সবাইকে শুভেচ্ছা আরও একটা চাকরির সার্কুলারে। যারা মূলত রেশন পেতে চান এবং ডিফেন্সের চাকরি করতে চান, তো তাদের জন্য আজকের সার্কুলারটি। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং আবেদনের তারিখ কবে শুরু কবে শেষ এটা সম্পর্কেও বিস্তারিত বলবো। তো প্রথমে চলে যায়, এটা হচ্ছে মিলিটারি ইন্সটিটিউট অব সাইন্স এন্ড টেকনোলজি বা এমআইএসটি মিস্ট, মিরপুর সেনানিবাস, ঢাকা। এখানে রয়েছে তেরো থেকে বিশতম গ্রেডের বেসামরিক কর্মচারী। তো প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর তেরো গ্রেডের, পদ রয়েছে তিনটি। তো বিজ্ঞান বিভাগে অনার্স পাস করতে হবে বা সমমানের ডিগ্রি, টাইপে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ গতি থাকতে হবে। তারপর রয়েছে উচ্চমান করণিক চোদ্দো গ্রেডের চারটি। তো এখানে অনার্স পাস করতে হবে এবং কম্পিউটার চালানোয় দুই বছরের দক্ষতা রয়েছে। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা পিএ স্টেনোগ্রাফার চোদ্দো গ্রেডে তিনজনকে নেওয়া হবে। এটা হচ্ছে অনার্স পাস করতে হবে, টাইপে বিশ, বাংলা এবং ইংরেজিতেও বিশ এবং কম্পিউটার চালনায় দুই বছরের দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে ক্যাটালগার চোদ্দো গ্রেডে তিনজনকে নেওয়া হবে। এটা হচ্ছে অনার্স পাস করতে হবে বা সমমান সিজিপিএতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা। ক্লাসিফায়ার চোদ্দো গ্রেডে দুজনকে নেওয়া হবে, অনার্স পাস করতে হবে বা সেকেন্ড ক্লাস পেলে চলবে। গ্রন্থাগার বিজ্ঞান ডিপ্লোমা থাকতে হবে। রয়েছে শপ টেকনিশিয়ান পনেরো গ্রেডের, তো এখানে একজনকে নেওয়া হবে। এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং দুই বছর মেয়াদি ট্রেড কোর্স অটোমোবাইল বা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বিষয়ে। রয়েছে ওয়েল্ডার ইনস্ট্রাক্টর পনেরো গ্রেডের একজনকে নেওয়া হবে। এটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে অনন্য দ্বিতীয় বিভাগে সমমান জিপিএস জিপিএ সহ উচ্চ মাধ্যমিক পাস। তারপর রয়েছে technician time division multiplexing T D M বা ফ্রিকোয়েন্সি ডিভিশন মাল্টিপ্লেক্সিং এবিএম, এখানে একজন। তো এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস এবং দুই বছরের অভিজ্ঞতা। ক্যামেরাম্যান রয়েছে পনেরো গ্রেড দুজন, তো এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস এবং এক বছরের ফটোগ্রাফি কোর্সে উত্তীর্ণ। মেকানিক্যাল ট্রান্সপোর্ট এমটি ড্রাইভার একজন, এটা হচ্ছে পনেরো গ্রেডের, এটা হচ্ছে টেন পাস করতে হবে এবং লাইসেন্স থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মেকানিক্যাল ট্রান্সপোর্ট এমটি ড্রাইভার পাঁচজন, এটা গ্রেড ষোলো, এটা হচ্ছে টেন পাস করতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার ষোলো গ্রেডের রয়েছে একটি পদ, ইন্টারমিডিয়েট পাস, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। ল্যাবরেটরি সহকারী বা টেকনিক্যাল সতেরো গ্রেডের তিনজনকে নেওয়া হবে, এটা হচ্ছে টেন পাস করতে হবে এবং দুই বছর মেয়াদি ট্রেড কোর্স। বাইন্ডার গ্রেড আঠারো, নেওয়া হবে একজন, এটা হচ্ছে টেন পাস করতে হবে এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। প্লাম্বার আঠারো গ্রেডের একজনকে নেওয়া হবে, টেন পাস করতে হবে এবং প্লাম্বার ট্রেড কোর্স উত্তীর্ণ। ম্যাসন গ্রেড আঠারো একজনকে নেওয়া হবে, এটা হচ্ছে ম্যাসন ট্রেড কোর্সে উত্তীর্ণ। তারপর হচ্ছে ফিটার গ্রেড আঠারো একজনকে নেওয়া হবে, টেন পাস করতে হবে এবং ফিটার কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। অপারেটর মেকানিক আঠারো গ্রেডের দুইজনকে নেওয়া হবে, এটা হচ্ছে টেন পাস করতে হবে এবং অটোমোবাইল বিষয়ে উত্তীর্ণ থাকতে হবে। Plain paper copier P P C operator আঠারো গ্রেডের একজনকে নেওয়া হবে, টেন পাস এবং ফটোকপি মেশিন চালনা দুই বছর অভিজ্ঞতা। স্টোর কিপার গ্রেড আঠারো একজন, এটা হচ্ছে টেন পাস করতে হবে এবং তিন বছর অভিজ্ঞতা। বুক সর্টার রয়েছে আঠারো গ্রেডের দুইটি, এটা হচ্ছে টেন পাস, উচ্চ ইন্টারমিডিয়েট পাস এবং তিন বছরের অভিজ্ঞতা। লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট আঠারো গ্রেডের একজন, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং একটা লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট হিসেবে তিন বছরের কাজের অভিজ্ঞতা। মেশিনিস্ট গ্রেড আঠারো একজনকে নেওয়া হবে, টেন পাস করতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। রয়েছে ডেসপাস রাইডার সিভিল উনিশ গ্রেডের একজন, টেন পাস করতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। মিডওয়াইফ উনিশ গ্রেডের একজন, তিন বছরের অভিজ্ঞতা প্লাস টেন পাস। অফিস সহায়ক নয় জন বিশ গ্রেডের, টেন পাস করতে হবে। আবেদন করবেন অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের জন্য S T T P career dot mist dot A C dot B D website থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু ছয় এপ্রিল, শেষ হবে তিরিশে এপ্রিল রাত বারোটা পর্যন্ত। আবেদন সম্পর্কিত বিস্তারিত জানার জন্য আপনারা অনলাইনে আবেদন ফর্মের টাকা পরিশোধ করতে হবে। এর আবেদন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করবেন, বিস্তারিত বলে দেব এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।